শারদ উৎসবের আগে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে উদ্যোগী হলেন বিশিষ্ট সমাজসেবী অজয় পরামানিক।
শাড়ি শাড়ি পরবো, শেষ হয়ে গেল লুঙ্গি মানুষটা হ্যাঁ।
শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাহারজোড়া এলাকার 3000 মানুষের হাতে তিনি শাড়ি এবং লুঙ্গি তুলে দেন।
আর নিতাই লোহার লুঙ্গি, স্বপন বাউরি লুঙ্গি, স্বপন বাউরি লুঙ্গি, নন্দ লোহার পিতা, এই নন্দ লোহার লুঙ্গি,
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, গৌতম মণ্ডল প্রমুখ।
সুকেন সুকেন
তারা এই মহৎদানে খুশি বলে সংশ্লিষ্ট মানুষ জানিয়েছেন।
সুকেন, ভজহরি বাউরি, ভজহরি, রঞ্জিত বাউরি, রঞ্জিত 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 বাউরি, বাগাম্বর লোহার,
ঘনি মাঝি,
ধনী মাঝি, ফেলারানী আকুলি, সুমিত্রা রায়, সুমিত্রা রায়, নমিতা কুণ্ডু, সুমিত্রা রায়, হ্যাঁ, নমিতা, লক্ষ্মী বাউরি, ললিতা বাউরি, ললিতা বাউরি, মাঝি, হিজলি মাঝি, হিজলি, হিজলি মাঝি কে আছে? মাধুরী কুণ্ডু, মাধুরী কুণ্ডু, মাধুরী কুণ্ডু, মাধুরী কুণ্ডু, ঠিক আছে। আচ্ছা, আরো
চিন্তা ভাবনা কিছু নেই, আমরা চেষ্টা করি যে মা দুর্গার পুজো আমাদের বাঙালির সবচেয়ে বড় পুজো, যে একটা পুজোতে অনেক গরিব মানুষ থাকে যারা বস্ত্র কিনতে পারেন না, তাদের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য আমি চেষ্টা করি যে যেন যে গরিব মানুষ আমাদের গ্রামের 10-12টা গ্রাম আছে এখানে, যে দুস্থ পরিবার আছে গরিব মানুষ এসে মায়েদের হাতে শাড়ি তুলে দিতে পারলে আমি খুব আনন্দ পাই। তাই আমি চেষ্টা করি প্রত্যেক বছর আমার মায়ের শাড়ি কেনার আগে আমি 2 থেকে 3 হাজার মায়ের শাড়ি আগে কিনি, তারপর আমার মায়ের শাড়ি কিনি। আমার মা এটাই বলেছেন যে বাবা আমাকে দিচ্ছ দাও, তার সাথে গ্রামের কিছু গরিব মানুষকেও দাও।
বেজলি তরণী বাউরি।
তাই আমি মা বাবার কথা রাখার জন্য চেষ্টা করি প্রত্যেক বছর। এই নিয়ে 10 বছর হলো আমি বস্ত্রদান করে যাই গরিব মায়েদের, তাদের কাছ থেকে আমি আশীর্বাদ নেওয়ার চেষ্টা করি।
কতগুলো গ্রামের মানুষ আসে এখানে?
12 থেকে 14টা গ্রামের মানুষ আসছে।
আজ এখানে বিশিষ্ট জন হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে ছিলেন আজকে আমাদের সভাধিপতি ম্যাডাম এসেছিলেন, উনি এই গ্রামটিকে খুব ভালোবাসেন বা গরিব দরদি মানুষ। এসেছিলেন আমাদের অলোক দা, মাটির মানুষ, সবসময় মানুষের পাশে থাকেন। এসেছিলেন বিক্রম দা, আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবী। এসেছিলেন কালিদাস মুখার্জি। সবাই সবাইকার সাথে দেখা করে গরিব মানুষের সাথ দেওয়ার কথা ওনারা বলে গেছে।
আপনার নাম?
আমার নাম অজয় প্রামাণিক,
বাড়ি?
বাড়ি সাহারজোড়া।